blog না হওয়ার না থাকার কারণটা হচ্ছে কি যে আমার হয়েছিল শরীর খারাপ।
ড্রেস কম নাইট ড্রেস বেশি লাগছে, এরকম করে সেই কেটে যাচ্ছিল।
ভালো তো লাগছে জামাটা। হুম তো তো ব্যাপার
তো ওয়ান মোর টেক ওরকম হয় না, মিথ্যা মিথ্যা হয় না, আমার দ্বারাই নাটক হয় না।
আমরা
Flashback.
এত সুন্দর ওয়েদারে আমাদের কি হচ্ছে দেখো এখন কি করছেন ম্যাডাম আপনি এখন?
লেবু ছাড়াচ্ছি
লেবু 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 লেবু। তো আমাদের এখানে এখন বাতাবি লেবু পিকনিক হবে, ঠিক আছে। আর এই যেটার খোসা, এটা এই লেবুটা নিয়ে আসা হয়েছে, কে নিয়ে এসছে?
আমি।
আমার শ্বশুর বাড়ির থেকে আনা হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে কি যে
ইনি লেবু ছাড়াতে জানেন না, আমাকে দিয়ে এই মাঝখান থেকে এরকম
হ্যাঁ আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম লেবু ছাড়ানোর, ঠিক আছে। তো যেটা ছাড়াতে গিয়ে আমি এই এই জিনিসটা করে ফেলেছিলাম, এই যে দেখাচ্ছিলাম তোমাদেরকে, এই যে ডাইরেক্ট চাকুটা ঢুকিয়ে দিয়েছিলাম ভেতরে। তো ম্যাডাম আমার কাছে হাত থেকে কেড়ে করে নিয়ে কী বললেন যে হচ্ছেন না।
এরকম করে লেবু কাটে না।
হুম তো এখন ম্যাডাম লেবু ছাড়াচ্ছেন, আর বাইরে যায় একটু আলো আসবে।
হুম
দেখো অনেক দিন পর আবার blog করছি, ঠিক আছে। তো এক মাস দেড় মাসের পর চ্যানেলে কোনো blog নেই, আর আকাশে ওয়েদারটা ঠিক এরকম, বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো blog না হওয়ার না থাকার কারণটা হচ্ছে কি যে আমার হয়েছিল শরীর খারাপ, আর আমি কলকাতা আরজি করে ভর্তি ছিলাম। আর আমার বাড়িতে সবসময় শেখায় যে তোমার ভালো সময়টা তুমি লোকের সাথে শেয়ার করো, খারাপ সময়টা দেখিও না। তো আমি দেড় মাস কী কী হয়েছে আমার সঙ্গে আমি কিচ্ছু দেখাইনি বন্ধুরা, আর এখন অনেকটা রিকভার হয়েছি, তো এখন দেখাচ্ছি। চলো শুরু করছি আবার, আবার blog পাবে নিয়মিত। এই আমি যতদিন শরীর খারাপ ভুগলাম এই বিষয়ে আপনার কিছু বক্তব্য আছে ম্যাডাম? হুম
না
মেয়েটা ম্যাডাম দেখুন, বলুন কেমনভাবে কাটলো দিনগুলো আপনার?
হুম
তাই শরীর খারাপ ছিলাম আমি।
তো বলবার কথা
হুম তো আমি এখন সময় এখন ডাক্তারে বলেছে একটু ফলমূল খেতে, তো মূল তো খেতে গেলে মাটি খুঁড়তে হবে, তো ফলটা খাওয়া যেতে পারে। তাও শ্বশুরমশাই পাঠিয়ে দিয়েছেন, শ্বশুরমশাই ঠিক না শাশুড়ি পাঠিয়ে দিয়েছেন। তো এটা কীভাবে খাবো, মাখা করে নাকি এমনি সাবুত, তাই তো?
মাখা কেন করতে এমনি। হুম
তো
আর হাত কাটার জন্য ওয়েট করতে
তো এখন কি হয়েছে, একটু কি হয়েছিল বলে দাও।
কেটে যাচ্ছিল।
হুম তো তো ব্যাপার
তো ওয়ান মোর টেক ওরকম হয় না, মিথ্যা মিথ্যা হয় না, আমার দ্বারাই নাটক হয় না।
আমরা আমরা বন্ধুরা এখন সিরিয়াল সিরিয়ালের শুটিং করছিলাম, তো ওনার কাটতে কাটতে একটু হাতে লেগে গেছিলো, আ করে উঠলে আমি বললাম ওয়ান মোর টেক, মানে আমি আবার রিটেক নিচ্ছিলাম। তো অনেক চেষ্টা করার পর পারলো না, পারলি কি?
আমি নাটক ফাটক করতে পারি না।
আও ওয়াও, মিষ্টি হবে কি মনে হয়? হুম, খাও, টেস্ট করো।
খেয়ে দেখতে হবে।
মিষ্টি টক কি নুন দিয়ে খেতে হবে?
টক
দেখি আমাকে একটু দাও। টক আছে। ঠিক আছে, যত ঠিক আছে, যতটা পারবো শেষ শেষ করার চেষ্টা করি আমরা।
পুরোটা খাওয়া যাবে না, এই ছোটোটা ঠিক আছে।
তো তারপরে দেখা যাক কী করি নাকি আজকে। হুম,
ঘুড়িগুলো দেখা যাচ্ছে না ক্যামেরাতে। আরে কি করে, জল ছিল না, থুতু দিয়ে। ছি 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 ছি।
দেখো চশমাটা ভালো লাগছে না? এই থাম্বনেল নিচ্ছিলাম, চশমাটা কি লেগে লাগিয়ে দিয়েছি, অনেকদিন পর করলাম তো।
मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তো জানো তো জল চশমা জল না থাকলে কী করতে হয় তোমরা। দেখো পরিষ্কার থেকে গেলো চশমাটা। চশমাটা কিনেছিলাম বিয়ের সময়। আর দেখো নতুন লুকসটা কেমন লাগছে বলো আমার, কমেন্টে জানাবে। হ্যাঁ, কে কে ফিরা হলে কী হয়েছে?
আমার ভালো লাগেনি, আমার ভালো লাগেনি।
মুখটা কালো হয়ে গেছে, ভালো লাগেনি বললে বলে। তোমরা বলো লুকসটা কি খারাপ লাগছে বলো আমার? দেখো আমাদের কলেজ লাইফের ফটো, আচ্ছা হ্যান্ডসাম বয়, এটা দেখো হ্যান্ডসাম বয়।
বোন যে জামাটা দিয়েছে একবার ট্রাই করে দেখতে হবে।
বোন, ও হ্যাঁ, হুম।
হ্যাঁ, সেই খুব জোর জবরদস্তি দিয়ে দিলে ওর পছন্দ হয়।
সো আমরা রিসেন্ট গেছিলাম মামা বাড়িতে। তো ওর যে ননদ, মানে আমার বোন, মামার মেয়ে সঞ্চিতা, সঞ্চিতা চক্রবর্তী, যে কিনা আমাদের ব্লগের নিয়মিত দর্শক।
এর মধ্যে পয়সা
কি কি
দু টাকা
এই মিশোর প্যাকেটে দু টাকা এসছে, আলাদাই কন্টেন্ট।
না ছিল না।
এই জামাটাকে বোন তোমাকে দিয়েছে, গিফট করেছে। ওকে ঠিক আছে, তো ট্রাই করবে নাকি আজকে?
হুম,
লা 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 লা, বাহ
ড্রেসটা নাইট ড্রেস হয়েছে লাগছে, এরকম করে সেই নাইট ড্রেস
ভালো তো লাগছে জামাটা। সামনে বাঁধো, সামনে বাঁধো,
সামনে কে বাঁধে, পিছনে কে বাঁধে,
পেছনে যাও, দেখি পেছনে যাও। জামাটা একটু ঢিলা হচ্ছে তোমার গায়ে।
এক্সেল সাইজ।
হুম, পুজোতে পরবে নাকি জামাটা, না এমনি সময় পরবে? ঢল ঢলে। বোন তো দাঁতে পোকা রে, আসো। আমার মা চলে এসছে, দেখো দাঁতে পোকা হয়ে যায় একটু। এই জামাটা আবার ভালো লাগছে না বলো? বলছে ডাকি ঢোল ঢাল করছে, ঢল ঢাল করছে।
ঢিলার করতে সেলাই করে নিবি যে ফ্রকের মতন করে একটু ফিটিংস
হুম,
বলছে মাকে বলবি আমার খাইয়ে করে দিতে, আমি বলছি মাকে ওই দাগ দিয়ে দিতে বলবো, আমি এরকম করে সেলাই করবো।
করা।
তো এতদিন আমার কী হয়েছে, আমার জন্য ব্লগ বানায়নি? হ্যাঁ কী হয়েছে বলো? সবাই জিজ্ঞেস করছে ব্লগ বানাচ্ছিস না কেন।
এতদিন আমার ছেলে আমাকে জ্বালাতন জ্বালাতন করছিল, ওর জন্য ব্লগ বানানো সময় পাইনি।
তাই বলেছি খারাপ সময়টা মানুষের শেয়ার করে নি, ভালো সময়টা শেয়ার করি, ঠিক না?
আর তোমার নামে একটা জিনিস বানাতে দিয়েছিলাম, সেটা চলে এসছে, সেটা যখন হয়ে যাবে তখন সবার সাথে শেয়ার করবো।
দেখতেই পেলাম।
দেখতে পেয়েছো কতটা মূর্ত হবে?
হ্যাঁ, দু আঙুল করে, দু আঙুল করে মুখতে হবে।
জঙ্গল করে মূর্ত হবে।
আর এটার সঙ্গে সাদা জ্যাগিংস কিনবি, জ্যাগিংস। আমি একটা মেয়ে বউকে দেখলাম আজকে পরেছিল
বাবা, দেখেছো পুজোর মার্কেটিংয়ের সব কথা হচ্ছে সব।
জ্যাগিংস কিনবি, যেগুলো সে ওপরে ওপরে
ছেলেরা একটা জামা পরে সারা পুজো কাটিয়ে দেবে, মেয়েদের একটা পুজোতে।
সেই ওই যে ওপর ওপরে সেই এতখানি ওঠা থাকে, সাইড দিয়ে বোতাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখো তোমার, এই দেখো তোমার নামে জিনিস বানিয়েছে, দেখো দেখো মাধবী টিফিন কর্নার, তোমার নাম দিয়ে আমার দোকান দেওয়া আছে না, দোকানে চালু চালু করবো, বুঝতে পারছো?
না, আমার এটা ভালো লাগছে না। যদি মাধবীর জায়গায় জয়গুরু টিফিন কর্নার হতো তাহলে আমি খুব খুশি হতাম।
কি হয়েছে?
জয়গুরু
জয়গুরু ঠাকুরের নাম তো হয়, এটা আমার মা, দেখো মা বাবার চেয়ে বড় কেউ পৃথিবীতে নেই, ঠিক আছে? আর মা বাবাকে মানি বলে তোমার নামটা দিয়েছি, বুঝেছো?
সে ঠিক আছে, কিন্তু মা বাবার গুরু, মায়ের ইচ্ছা গুরুদেবের নামটা দেওয়া।
হুম, পরের বার একটা বানাবো তখন দেবো। দেখো আমাদের দোকানের ব্যানার তৈরি হচ্ছে, চলে আসার পর তোমায় দেখতে হবে। আমার মায়ের নাম দিয়ে খুলেছি। আর এইবার তো কি বলছিল, ওর হাতের চুড়িটা দিয়ে কি বলছিলে? হ্যাঁ
না, আমি বলছিলাম যে আমরা একটা জিনিস ভাদ্র মাস পড়ার পর খুব মিস করছি, সেটা হলো সবুজ চুড়ি।
হুম হুম,
সকলের হাতে সবুজ চুড়ি।
তোমার তো তোমার তো রয়েছে।
হ্যাঁ, এতদিন এখন আগে ছিল সবুজ চুড়ি, তারপরে হলো জয় ভোলে বাবা, তারপরে আসলো কি প্রজাতন্ত্র দিবস, এবার মনসা পুজো সবই কেটে গেল।
আমি যখন শ্রাবণ মাসে চুল দাড়ি চুল দাড়ি হয়ে শ্রাবণ মাসে আমি বিশ্বকর্মা পুজো আসতে দেওয়ার ঘুরিলেটাই।
এবার আসছে বিশ্বকর্মা পুজো, দেখবে সবাই বাড়িতে রান্না পুজো থালা সাজিয়ে সেটাও ব্লক করবে।
তোমার ছেলে ছেলে বৌমা ব্লগ করছে, তুমি এরকম বলছো?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই কোনো খারাপ ব্লগ করছি নাকি? হ্যাঁ, এই যে ক্যামেরা করছে, ক্যামেরা হচ্ছে এসে এসে পাগলা যাচ্ছে।
আমার হাতে নেই, আমি খুলে দিয়েছি সবুজ চুড়ি।
তো কোথায়?
আমিও আজকেই খুলবো।
খোলো খোলো, প্রমাণ প্রমাণ দাও, খুলে দাও, খুলে দাও।
এই যে খুলে, এই যে খুলে দিচ্ছি। হয়ে গেছে শ্রাবণ মাস। আবার গত বছর
হুম, আবার কিনবে?
কটা কটা বেঁচে আছে? নোক নোক নোক।
সব কটাই আছে, ও নৌকায় দুটোই আছে।
তো আজকের ভিডিওটা এইটুকুই। অনেকদিন পর ভিডিও করা হলো, তো আর ভিডিওটা বড় করলাম না। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমি কিছু বলছি,
ও সরি সরি,
তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও আর শেয়ার করো,
শেয়ার করো, সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করে দিও।
বাই।
বাই।